আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইউক্রেনের ব্যর্থ ড্রোন হামলায় পশ্চিমের প্রোপাগান্ডা ভেঙে গেল, রাশিয়ার অটুট শক্তি ও অর্থনৈতিক স্থিতিশীলতা বিশ্বকে চমকে দিল। দক্ষিণ লেবাননে তীব্র হামলা ইসরায়েলের, আতঙ্কে পালাচ্ছে মানুষ, হিজবুল্লাহের বিরুদ্ধে নতুন যুদ্ধের ইঙ্গিত। গাজায় ট্রাম্পের গোপন শান্তি পরিকল্পনা, জাতিসংঘে আমেরিকার নতুন খসড়া, আন্তর্জাতিক বাহিনী গঠন নিয়ে শুরু বৈশ্বিক আলোড়ন। স্যাটেলাইটে ধরা পড়ল সুদানের গণকবরের ভয়ঙ্কর চিত্র, শিশু হাসপাতাল থেকে মসজিদ, হাজারো লাশ মাটিচাপা। জর্জিয়ায় গণতন্ত্র বিরোধী ষড়যন্ত্র মামলা, শীর্ষ বিরোধী নেতাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের চাঞ্চল্যকর অভিযোগে দেশজুড়ে তোলপাড়। এবং ডাচ আদালতের রায়, ইসরায়েলে অস্ত্র রপ্তানি বন্ধে ব্যর্থ মানবাধিকার সংস্থা, গাজায় গণহত্যার ঝুঁকি স্বীকার করেও নেদারল্যান্ডসের ছাড়।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত পড়ছি আমি আব্দুল্লাহ সাহেল। ইউক্রেনের সাম্প্রতিক ড্রোন হামলা নিয়ে পশ্চিমা মিডিয়া বলছে রাশিয়া ভেঙে পড়ছে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। সম্প্রতি ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে বিশেষত তেল শোধনাগারে ড্রোন হামলা বাড়িয়েছে। পশ্চিমা মিডিয়া বলছে এতে রাশিয়ার পরিশোধন ক্ষমতা ২০% কমেছে, কিন্তু রাশিয়ার মতো বিশাল তেলশক্তির ক্ষেত্রে এ দাবি অতি সরলকৃত। কয়েকটি শোধনাগার ক্ষতিগ্রস্ত হলেও সেগুলোর কার্যক্রম ১-২ সপ্তাহের মধ্যেই পুনরায় চালু হয়েছে। এটি রাশিয়ার শিল্প স্থিতিস্থাপকতারই প্রমাণ। ডক্টর রিচার্ড কনেলি স্পষ্ট বলেছেন, ড্রোন হামলার প্রভাব সীমিত। ছোট আকারের বিস্ফোরণ শোধনাগারের ক্ষতি করে ঠিকই, কিন্তু পুরো উৎপাদন থামাতে পারে না। পশ্চিমা মিডিয়া শুধু ক্ষতির ছবি দেখায়, দ্রুত মেরামতের গল্প লুকায়। ইউক্রেনের এসব হামলা আসলে কৌশলগত হতাশার প্রকাশ, যেখানে তারা জনগণকে চাপ দিয়ে মস্কোকে আলোচনায় আনতে চায়। রাশিয়া এই হামলাকে গুরুত্ব দিয়ে দ্রুত পদক্ষেপ নিয়েছে। তারা প্রথমে পেট্রোল ও ডিজেল রপ্তানি নিষিদ্ধ করে দেশের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করে। পশ্চিমা মিডিয়া একে দুর্বলতা বললেও আসলে এটি জনগণের কল্যাণ অগ্রাধিকার দেওয়ার দৃষ্টান্ত। আন্তর্জাতিক বাজারে লাভ কমিয়ে হলেও রাশিয়া অভ্যন্তরীণ সরবরাহ রক্ষা করেছে। এটি শক্তিশালী রাষ্ট্রের দায়িত্বশীল পদক্ষেপ। অর্থনৈতিক দিক থেকেও রাশিয়া ক্ষতিগ্রস্ত হয়নি। পরিশোধিত জ্বালানি রপ্তানি বন্ধ করে তারা অপরিশোধিত তেল রপ্তানি বাড়িয়েছে। এই পদক্ষেপে তাদের যুদ্ধ তহবিল অক্ষত রয়েছে। ডক্টর কনেলি স্বীকার করেছেন, রাশিয়ার রাজস্ব প্রবাহ অব্যাহত আছে, অর্থাৎ ইউক্রেন ও পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার অর্থনীতি টিকে আছে এবং নিজস্ব রণনীতি বজায় রেখেছে।
সামরিক সরবরাহ নিয়েও পশ্চিমা প্রচারণা বিভ্রান্তিকর। হামলার লক্ষ্য ছিল গ্যাসোলিন ইউনিট, কিন্তু রাশিয়ার সেনাবাহিনী প্রায় একচেটিয়াভাবে ডিজেলে চলে, ফলে সামরিক লজিস্টিক্স অক্ষত থাকে। ইউক্রেন চেয়েছিল বেসামরিক খাতে অস্থিরতা তৈরি করতে, কিন্তু সামরিক সক্ষমতা বরং অক্ষুণ্ণ থেকে গেছে। রাশিয়ার যুদ্ধ মেশিন চলছেই তার নিজস্ব গতিতে। হামলার পর জ্বালানির দাম বেড়েছিল, কিন্তু নিয়ন্ত্রণের বাইরে যায়নি। রাশিয়ায় সেপ্টেম্বর মাসে পেট্রোল ডিজেলের দাম ১২.৭৩% বাড়লেও সামগ্রিক মুদ্রাস্ফীতি ছিল মাত্র ৪.১৬%। পশ্চিমা দেশের তুলনায় এটি নগণ্য। সাধারণ মানুষ জানে সরকার তাদের পাশে আছে, তাই কোনো সামাজিক অস্থিরতা তৈরি হয়নি। রাশিয়া স্থিতিশীলতা বজায় রেখেছে। এবার আসি রাশিয়ার অভিযোজন ক্ষমতায়। তারা বেলারুশ থেকে তেল আমদানি বাড়িয়েছে, যা ৪ গুণ বৃদ্ধি পেয়েছে। চীন, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর থেকে আমদানি শুল্ক শূন্যে নামানো হয়েছে। একই সঙ্গে শোধনাগারগুলোতে ড্রোন প্রতিরোধক জাল বসানো হয়েছে। এমনকি যুদ্ধ ফেরত সেনাদের নিরাপত্তায় নিয়োগ দেওয়া হয়েছে, যা তাদের প্রস্তুতি ও আত্মবিশ্বাসের প্রমাণ। অন্যদিকে রাশিয়ার পাল্টা হামলায় ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থা বিপর্যস্ত। সেখানে ব্ল্যাকআউট, হিটিং বিলম্ব এবং জ্বালানি ঘাটতি দেখা দিয়েছে। ইউক্রেনের সাধারণ মানুষ ভুগছে, অথচ রাশিয়ার অর্থনীতি সচল। এই পরিস্থিতি স্পষ্ট করে যে রাশিয়া এই যুদ্ধের কৌশলগত নিয়ন্ত্রণ হাতে রেখেছে। ইউক্রেনের হামলা আসলে পশ্চিমা হতাশার প্রতিচ্ছবি। ইউক্রেনের হামলা আসলে পশ্চিমা হতাশার প্রতিচ্ছবি। পশ্চিমা মিডিয়ার প্রচার আর বাস্তবতা এক নয়। রাশিয়া তার অর্থনীতি, সামরিক সরবরাহ এবং জনজীবন সব ক্ষেত্রে স্থিতিশীল। ইউক্রেনের ড্রোন হামলা যতই বাড়ুক, মস্কো তার অবস্থান অটুট রাখছে। এটি প্রমাণ করে রাশিয়া কেবল প্রতিরোধী নয়, বরং বৈশ্বিক শক্তির নতুন ভারসাম্য তৈরি করছে। দক্ষিণ লেবাননের আকাশে আবারও যুদ্ধের আগুন। ইসরায়েলি বিমান হামলায় একের পর এক গ্রাম খালি হচ্ছে, মানুষ ছুটছে বাঁচার আশায়। হিজবুল্লাহর ঘাঁটি টার্গেট করে ইসরায়েলের তীব্র হামলার পর পুরো সীমান্ত জুড়ে ছড়িয়ে পড়েছে ভয় ও অনিশ্চয়তা। এই হামলার পেছনে কি বার্তা দিচ্ছে ইসরায়েল? শুরু হতে যাচ্ছে কি নতুন মধ্যপ্রাচ্য যুদ্ধ? বৃহস্পতিবারের হামলায় অন্তত একজন নিহত ও আটজন আহত হয়েছে। ইসরায়েল দাবি করেছে, তারা হিজবুল্লাহর সামরিক অবকাঠামো লক্ষ্য করেই আঘাত হেনেছে। কিন্তু বাস্তবে এই হামলা আতঙ্ক ছড়িয়ে দিয়েছে দক্ষিণ লেবাননের গ্রামগুলোতে। বিমান হামলার আগে দেওয়া হয় সরিয়ে নেওয়ার সতর্কতা, তবুও ক্ষয়ক্ষতি ঠেকানো যায়নি। বিশেষজ্ঞরা বলছেন, এই হামলা সরাসরি যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন। নভেম্বরের শেষ দিক থেকে কার্যকর থাকা চুক্তির পর থেকে ইসরায়েল ইতিমধ্যে লেবাননে ডজন খানেক বিমান ও স্থল হামলা চালিয়েছে। এবারের আঘাতে যুদ্ধের আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে।
ইসরায়েলি বাহিনী জানিয়েছে, হিজবুল্লাহ এখন 20,000 ক্ষেপণাস্ত্রের মালিক। এর আগে ধারণা ছিল তাদের কাছে ছিল মাত্র 10,000 ক্ষেপণাস্ত্র। গত এক মাসে প্রায় 20 জন হিজবুল্লাহ সদস্যকে হত্যা করা হয়েছে বলে দাবি তাদের। এদিকে ইসরায়েলি গণমাধ্যম বলছে, দেশটি নতুন সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলের সঙ্গে আলোচনায় বসবে না। তাদের বক্তব্য, আত্মরক্ষার অধিকার কখনো আলোচনার বিষয় নয়। যে শত্রু আমাদের দেশে আগ্রাসন চালায় তাকে প্রতিহত করাই ন্যায্য। তাদের এই অবস্থান লেবাননের রাজনীতিতে নতুন বিতর্ক ছড়িয়েছে। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন বলেছেন, দেশ আলোচনায় আগ্রহী, কিন্তু সেটি হবে জাতীয় স্বার্থে, কোনো বিদেশি চাপে নয়। সরকারি সূত্র জানায়, যুক্তরাষ্ট্র এখনও ইসরায়েলের প্রতিক্রিয়া জানায়নি। লেবাননও স্পষ্ট জানিয়েছে, তারা কোনো বন্দি বিনিময় বা ভূমি আলোচনা করবে না। তাদের মূল লক্ষ্য ইসরায়েলের হামলা বন্ধ করা। দক্ষিণ লিতানি নদীর দক্ষিণে লেবানন সেনাবাহিনী নতুন রিপোর্ট দিয়েছে। তারা বলেছে, ওই এলাকায় সেনা অবস্থান বেড়ে দাঁড়িয়েছে 118 স্থানে। অনেক জায়গায় টানেল ও অস্ত্রভান্ডার ধ্বংস করা হয়েছে। তবে ইসরায়েলি হামলায় তাদের সদস্য ও জাতিসংঘের শান্তিরক্ষীরাও এখনও ঝুঁকির মধ্যে। রবিবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী আবারও হুমকি দিয়েছেন, যদি হিজবুল্লাহ হামলা চালায় তাহলে বৈরুতই হবে পরবর্তী লক্ষ্যবস্তু। তবে আপাতত যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রচেষ্টাকে সময় দিতে চায় ইসরায়েল। এখন প্রশ্ন একটাই, লেবানন ইসরায়েল সীমান্তে কি সত্যিই নতুন যুদ্ধ শুরু হতে যাচ্ছে, নাকি কূটনীতি শেষ মুহূর্তে বাঁচিয়ে দেবে হাজারো জীবন? যুক্তরাষ্ট্র জাতিসংঘে এক নতুন খসড়া প্রস্তাব দিয়েছে, যেখানে ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনা বাস্তবায়নের আহ্বান জানানো হয়েছে। এই পরিকল্পনার আওতায় গাজায় গঠন হতে যাচ্ছে এক আন্তর্জাতিক শান্তি বাহিনী, যারা হামাসকে নিরস্ত্রীকরণ করবে এবং পুরো এলাকা পর্যবেক্ষণ করবে। আরব নিউজের হাতে আসা এই খসড়া অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের Comprehensive Plan to End the Gaza Conflict পূর্ণাঙ্গভাবে বাস্তবায়নের আহ্বান জানানো হয়েছে। এতে বলা হয়েছে, অবিলম্বে যুদ্ধবিরতি, সকল জিম্মির মুক্তি, বন্দি বিনিময় এবং হামাসের অস্ত্র সমর্পণ নিশ্চিত করতে হবে। পরিকল্পনায় আরও বলা হয়েছে, এটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গাজায় মোতায়েন থাকবে, যারা সীমান্ত নিরাপত্তা, মানবিক সহায়তা ও শান্তি বজায় রাখবে। পাশাপাশি প্যালেস্টাইনকে আন্তর্জাতিক তত্ত্বাবধানে পরিচালিত করার প্রস্তাবও তোলা হয়েছে, যতদিন না পর্যন্ত তাদের নিজস্ব প্রশাসন স্থিতিশীল হয়। ট্রাম্পের এই উদ্যোগে পশ্চিমা দেশগুলোর পাশাপাশি কিছু আরব দেশও সমর্থন জানিয়েছে। যুক্তরাষ্ট্র দাবি করছে, এটি দীর্ঘস্থায়ী শান্তির একমাত্র কার্যকর পথ। 8ই অক্টোবর ট্রাম্প ঘোষণা দেন, ইসরায়েল ও হামাস প্রথম ধাপের চুক্তিতে সম্মত হয়েছে, যেখানে জিম্মি বিনিময় ও ইসরায়েলি সেনা প্রত্যাহারের ধাপ নির্ধারণ করা হয়েছে।
10ই অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হয়, যদিও পরবর্তীতে কয়েকটি লঙ্ঘনের খবর পাওয়া যায়। খসড়া প্রস্তাবে যুক্তরাষ্ট্র, কাতার, মিশর ও তুর্কির গঠনমূলক ভূমিকার প্রশংসা করা হয়েছে। প্রস্তাবটি বলছে, বোর্ড অব পিস নামে একটি নতুন সংস্থা গঠন করে গাজায় এই আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের কাজ তদারকি করা হবে। এই বাহিনী ইসরায়েল ও মিশরের ঘনিষ্ঠ সহযোগিতায় কাজ করবে এবং আন্তর্জাতিক আইন অনুসারে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারবে। তাদের দায়িত্ব হবে সীমান্ত নিয়ন্ত্রণ, নিরাপত্তা, স্থিতিশীলতা, হামাসের অস্ত্র ধ্বংস ও পুনর্গঠন প্রতিরোধ করা। পাশাপাশি তারা মানবিক সাহায্য এবং সাধারণ মানুষের সুরক্ষায় সক্রিয় ভূমিকা রাখবে। প্রস্তাব অনুযায়ী এই বাহিনী প্রশিক্ষিত প্যালেস্টাইনি পুলিশকে সহায়তা দেবে, মানবিক করিডোর সমন্বয় করবে এবং যুদ্ধবিরতি পর্যবেক্ষণে বোর্ড অব পিসকে সহযোগিতা করবে। এটি 2027 সালের ডিসেম্বর পর্যন্ত কার্যক্রম চালাবে এবং বিশ্বজুড়ে স্বেচ্ছা অনুদানের মাধ্যমে অর্থায়িত হবে। এখানেই শেষ নয়, যুক্তরাষ্ট্রের খসড়ায় গাজা পুনর্গঠন ও প্রশাসনিক সংস্কারের জন্য একটি বৃহৎ আন্তর্জাতিক উদ্যোগের কথা বলা হয়েছে। বোর্ড অব পিস সামরিক প্রশাসন হিসেবে কাজ করবে যতদিন পর্যন্ত প্যালেস্টাইন অথরিটি নিজস্ব সংস্কার সম্পন্ন না করবে। তারা ত্রাণ বিতরণ, উন্নয়ন প্রকল্প ও জনসেবা পরিচালনা করবে। খসড়ায় বলা হয়েছে, বিশ্বব্যাংক সহ আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলোকে একটি বিশেষ তহবিল গঠনের আহ্বান জানানো হয়েছে, যাতে গাজা পুনর্গঠনের অর্থ সংস্থান করা যায়। এতে স্পষ্টভাবে বলা হয়েছে, যে কোনো সংস্থা মানবিক সহায়তা অপব্যবহার করলে তাদের ভবিষ্যতে সাহায্য প্রদানে অযোগ্য ঘোষণা করা হবে। অবশেষে খসড়াটি জাতিসংঘের সদস্য দেশগুলোকে আহ্বান জানাচ্ছে, তারা যেন বোর্ড অব পিস ও আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর জন্য প্রয়োজনীয় জনবল, সরঞ্জাম ও অর্থ সহায়তা প্রদান করে। এই বিষয়ে আন্তর্জাতিক নিরাপত্তা পরিষদ বিষয়টি আলোচনায় রাখবে এবং পর্যবেক্ষণ অব্যাহত রাখবে। ট্রাম্পের এই প্রস্তাব গাজায় স্থায়ী শান্তি আনবে নাকি আরও জটিলতা তৈরি করবে, সেটা এখনও সময়ের অপেক্ষা। তবে একটা বিষয় স্পষ্ট, গাজা সংকট এখন শুধু মধ্যপ্রাচ্যের নয়, বরং বৈশ্বিক রাজনৈতিক দাবার বোর্ডের সবচেয়ে আলোচিত চাল। ভাবুন তো, এক শহর যেখানে আকাশ থেকে দেখা যায় শুধু মাটির টিবি আর রক্তের দাগ। সুদানের এল ফাশার শহরের স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে এমন ভয়ঙ্কর দৃশ্য, যা মানবতার ইতিহাসে আরেকটি কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হতে যাচ্ছে। ইয়েল বিশ্ববিদ্যালয়ের গবেষক দল জানিয়েছে, সুদানের এল ফাশারের ধরা পড়েছে গণকবরের মতো কার্যকলাপের স্যাটেলাইট প্রমাণ। অক্টোবরের 26 তারিখে মিলিটারি সংগঠন অক্টোবরের ২৬ তারিখে প্যারামিলিটারি সংগঠন র্যাপিড সাপোর্ট ফোর্স বা আরএসএফ দীর্ঘ ১৮ মাসের অবরোধ শেষে শহরটি দখল করে নেয়। এরপরই শুরু হয় ঘর ঘর তল্লাশি, হত্যাযজ্ঞ আর গণদাফনের ভয়াবহ অধ্যায়। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে রক্তে ভেজা মাটির স্তূপ, মসজিদের পাশে বড় বড় গর্ত আর শিশু হাসপাতালের পেছনে মাটি চাপা দেওয়া দেহ। ইয়েল বিশ্ববিদ্যালয়ের রিপোর্ট বলছে, অন্তত দুটি জায়গায়, একটি মসজিদ ও একটি সাবেক শিশু হাসপাতালে গণকবরের মতো মাটির পরিবর্তন দেখা গেছে। রিপোর্টে বলা হয়, কিছু এলাকায় প্রথমে দেখা গিয়েছিল লাশের সারি, যা পরবর্তীতে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। অর্থাৎ মৃতদেহগুলো হয় অন্য কোথাও সরানো হয়েছে, নয়তো গণকবরে চাপা দেওয়া হয়েছে। এমনকি আল সৌদি হাসপাতালেও দেখা গেছে দেহ সরানোর প্রমাণ, যেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব অনুযায়ী ৪৬০ জন রোগী ও চিকিৎসা কর্মীকে হত্যা করা হয়। গবেষকরা বলছেন, এই গণকবরগুলোতে দেহগুলো স্তরে স্তরে রাখা হয়েছে, ফলে সঠিক সংখ্যা নির্ধারণ অসম্ভব। বিশেষ করে শিশু হাসপাতাল এলাকাকে আরএসএফ বর্তমানে বন্দি শিবির হিসেবে ব্যবহার করছে। নতুন স্যাটেলাইট ছবিতে দেখা যাচ্ছে, এখনও সেখানে চলছে চলমান হত্যাকাণ্ড। এল ফাশারের পতনের আগ পর্যন্ত শহরটিতে কেবল স্বাভাবিক কবর দেখা গিয়েছিল, কিন্তু এখন ইয়েল বিশ্ববিদ্যালয়ের রিপোর্টে অন্তত ৩৪টি জায়গায় লাশের মতো অবজেক্ট দেখা গেছে। যদিও ধারণা করা হচ্ছে এটি মোট সংখ্যার চেয়েও অনেক কম, অর্থাৎ প্রকৃত মৃত্যুর হার আরও ভয়াবহ হতে পারে। এই যুদ্ধ এখন শুধু বন্দুকের নয়, এটি মানবতার টিকে থাকার লড়াই। যখন মাটির নিচে চাপা পড়ছে সত্য আর আকাশ থেকে দেখা যাচ্ছে লাশের ছায়া, তখন বিশ্বের চোখ বন্ধ করে থাকা মানেই অপরাধ। বিশ্ব রাজনীতির নতুন এক অগ্নিগর্ভ অধ্যায় খুলেছে ইউরোপের ছোট্ট দেশ জর্জিয়া। সেখানে সাবেক প্রেসিডেন্ট সাকাশভিলিসহ শীর্ষ আটজন বিরোধী নেতার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ ও বিদেশি শক্তিকে সহায়তার অভিযোগে হামলা হয়েছে। সরকার বলছে তারা দেশের নিরাপত্তা রক্ষা করছে, কিন্তু বিরোধীরা বলছে এটা আসলে গণতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ। জর্জিয়ার এই অভিযানের কেন্দ্রবিন্দুতে আছেন সাবেক প্রেসিডেন্ট মিখাইল সাকাশভিলি। জর্জিয়ার এই অভিযানের কেন্দ্রবিন্দুতে আছেন সাবেক প্রেসিডেন্ট মিখাইল সাকাশভিলি। বর্তমানে তিনি ১২ বছরের কারাদণ্ড ভোগ করছেন, যা অনেক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেই দাবি করেছে। বৃহস্পতিবার দেশটির আটজন শীর্ষ বিরোধী নেতার বিরুদ্ধে সরকার উৎখাতের ষড়যন্ত্র ও বিদেশি শক্তিকে সহযোগিতার অভিযোগ আনা হয়।
সরকারের অভিযোগ, এই নেতারা পশ্চিমা দেশগুলোর সঙ্গে মিলে জর্জিয়ার জ্বালানি ও প্রতিরক্ষা সংক্রান্ত তথ্য সরবরাহ করেছেন এবং নির্বাচনের পর সরকার বিরোধী আন্দোলন উস্কে দিয়েছেন। তবে বিরোধীরা বলছে, এটি সরকারের তৈরি এক রাজনৈতিক নাটক, যার উদ্দেশ্য শুধুই বিরোধী কণ্ঠ রোধ করা। বিরোধী দল গিরচি পার্টির নেতা জুরাব জাপারিদজে বলেছেন, সরকার এখন একেবারে একনায়কতন্ত্রের সীমা পার করেছে। অন্যদিকে ডোয়া পার্টির নেত্রী এলেনে খোশতারিয়া দৃঢ়ভাবে বলেছেন, আমরা ইউরোপীয় ভবিষ্যতের জন্য লড়ব, ভয় দেখিয়ে থামানো যাবে না। এই বক্তব্য দেশজুড়ে তরুণদের মধ্যে নতুন এক প্রতিবাদের স্ফুলিঙ্গ জ্বালিয়েছে। জর্জিয়ার প্রো রাশিয়ান শাসক দল জর্জিয়ান ড্রিম এর বিরুদ্ধে এর আগেও অভিযোগ উঠেছিল, তারা নাকি ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে মস্কোর দিকে ঝুঁকছে। গত মাসে এই দলই সংবিধান আদালতে তিনটি প্রধান বিরোধী দল নিষিদ্ধের আবেদন করেছে, যা ইউরোপীয় ইউনিয়ন কঠোরভাবে সমালোচনা করেছে। এই মামলাগুলোর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, বিদেশি রাষ্ট্রগুলোকে সহায়তার অভিযোগ প্রমাণিত হলে শাস্তি হতে পারে সর্বোচ্চ ১৫ বছরের কারাদণ্ড। আর তাতে দেশের রাজনীতি এক ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যে পড়ে যেতে পারে। বিশ্লেষকরা বলছেন, জর্জিয়া এখন গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মাঝপথে দাঁড়িয়ে আছে। আন্তর্জাতিক মহলও নড়েচড়ে বসেছে। ইউরোপীয় ইউনিয়ন বলেছে, জর্জিয়ার এই পদক্ষেপ গণতান্ত্রিক মূল্যবোধের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। তারা হুঁশিয়ারি দিয়েছে, এই পথে চললে জর্জিয়ার ইউরোপীয় ইউনিয়নে যোগদানের স্বপ্ন আরও দূরে সরে যাবে। প্রশ্ন এখন একটাই, জর্জিয়া কি সত্যিই গণতন্ত্র রক্ষা করছে, নাকি গণতন্ত্রের কফিনে শেষ পেরেক ঠুকছে? পৃথিবী জুড়ে যখন গাজার রক্তমাখা ছবি মানুষকে কাঁদাচ্ছে, তখন ইউরোপের এক আদালত এমন এক সিদ্ধান্ত দিয়েছে যা বিশ্বজুড়ে বিতর্কের ঝড় তুলেছে। ডাচ আদালত স্বীকার করেছে, ইসরায়েল গাজায় গণহত্যা চালাতে পারে, তবুও তারা অস্ত্র বিক্রি বন্ধ করবে না। এই রায় শুধু ন্যায়বিচারের প্রশ্নই নয়, মানবতার বিবেককেও নাড়িয়ে দিয়েছে। নেদারল্যান্ডসের একদল মানবাধিকার সংস্থা মামলা করেছিল ইসরায়েলে অস্ত্র বিক্রি বন্ধের দাবিতে। তারা বলেছিল, এই বিক্রি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে এবং গাজার সাধারণ মানুষকে হত্যায় সহযোগিতা করছে। কিন্তু বৃহস্পতিবার ডাচ আপিল আদালত সেই আবেদন খারিজ করে দিয়েছে। তাদের যুক্তি, সরকারের পররাষ্ট্রনীতি ও নিরাপত্তা নীতিতে আদালতের হস্তক্ষেপের সুযোগ সীমিত। আদালত স্পষ্ট বলেছে, গাজায় গণহত্যার ঝুঁকি সত্যি গুরুতর, কিন্তু নেদারল্যান্ডস সরকার বিদেশি নীতি নির্ধারণে বিস্তৃত স্বাধীনতা ভোগ করে। অর্থাৎ আদালত নৈতিকভাবে বিষয়টি স্বীকার করলেও আইনগতভাবে সরকারের সিদ্ধান্তে হস্তক্ষেপ করেননি।
এই অবস্থান মানবাধিকার সংস্থাগুলোর কাছে এক প্রকার ব্যর্থতা। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এই সিদ্ধান্ত আন্তর্জাতিক ন্যায় বিচারের জন্য এক ধাক্কা। তারা চেয়েছিল নেদারল্যান্ডস যেন ইসরায়েলে অস্ত্র ও প্রশিক্ষিত পুলিশ কুকুর পাঠানো বন্ধ করে দেয় এবং দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে কার্যরত কোম্পানিগুলোর সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে। কিন্তু আদালতের এই রায় তাদের সেই প্রচেষ্টাকে ভেস্তে দিয়েছে। এর আগে আন্তর্জাতিক বিচার আদালত বলেছিল, গাজায় ফিলিস্তিনিদের গণহত্যার সম্ভাবনা যথেষ্ট বাস্তব। এমনকি গত জানুয়ারিতে জাতিসংঘের শীর্ষ আদালত বলেছিল, ফিলিস্তিনিদের গণহত্যা প্রতিরোধে সব রাষ্ট্রের দায়িত্ব রয়েছে। এই প্রেক্ষাপটে ডাচ আদালতের সিদ্ধান্ত আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এক দ্বৈত মানদণ্ডের উদাহরণ। ডাচ সরকার বলেছে, তারা কোনো আন্তর্জাতিক আইন ভঙ্গ করছে না। সরকারের পক্ষ থেকে আইনজীবী রেইমার ফেল্ডহুইস আদালতে বলেন, প্রতিটি সহযোগিতাই সতর্কভাবে বিবেচনা করা হয়। অথচ এই শুনানি অনুষ্ঠিত হয়েছিল সেই দিন যেদিন আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। নেতানিয়াহু অবশ্য অভিযোগ অস্বীকার করেছেন। তবে বিশ্বজুড়ে মানবাধিকার কর্মীরা বলছেন, গাজায় শিশু ও নারী হত্যার সংখ্যা প্রমাণ করছে এটা যুদ্ধ নয়, এটা গণহত্যা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত নিহত ফিলিস্তিনির সংখ্যা ৬৮,৮০০ ছাড়িয়েছে, যার বেশিরভাগই সাধারণ মানুষ। এদিকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এক নাজুক যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাসের হামলায় ১২০০ ইসরায়েলি নিহত হয় এবং ২৫১ জনকে জিম্মি করা হয়। তারপরই ইসরায়েলের পাল্টা অভিযানে পুরো গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়। এখন প্রশ্ন, গণহত্যার প্রমাণ থাকা সত্ত্বেও পশ্চিমা বিশ্ব কেন নীরব?
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।